আমার হাতে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল একটা পেঁয়াজ, নাসিক এন 53। আমাদের মেহেরপুর জেলায় এবার ব্যাপক ফলন হয়েছে এবং দেখেন কি সুন্দর মোটা পেঁয়াজ। এটা আপনার 33 শতকে আপনার 180 থেকে 200 মন পর্যন্ত ফলন হয়। এটা বাংলাদেশের মেহেরপুর জেলায় ব্যাপক এবার চাষ হয়েছে। হ্যাঁ, এবং চাষিরা খুবই খুশি বেশি ফলন পাওয়াতে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও চাষি ভাইরা, আমি আজকে এসেছি একটা N53 Nashik 53 hybrid পেঁয়াজের জমিতে। আমরা যে আজকে ভিডিওটা করছি, হ্যাঁ, আজকে তারিখ হলো 12ই ডিসেম্বর 2024 সাল। আজকের এই দিনে আমরা এই ভিডিওটা করছি। এটা হলো বর্ষা মৌসুমের পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা কত সুন্দর এবং মোটা। আপনাদের দেখাচ্ছি, আপনাদের একটা পেঁয়াজ আপনার অন্তত প্রায় গড় আপনার 250-300 গ্রাম হবে। হ্যাঁ, পরিপক্ক হয়ে গেছে, ওঠানো পর্যায়ে চলে এসছে ওই পেঁয়াজগুলা। আপনারা দেখেন কত সুন্দর। এই পেঁয়াজগুলো আপনার অনেক বড় হয়, অনেক মোটা এবং ফলনও বেশি। দেখেন প্রত্যেকটা পেঁয়াজ লাল এবং গোল। এই পেঁয়াজটা আপনার খুব ফলনশীল বর্ষা মৌসুমের পেঁয়াজ। আর এই সময় পেঁয়াজের আপনার প্রচুর দামও থাকে, কৃষকরা আপনার ফলনও ভালো পায় এবং লাভবান হয়। এটা আমার নিজেরই জমি, হ্যাঁ, আমি নিজে চাষ করছি এবং আমি কয়েক জায়গায় বিভিন্ন জায়গায় আমার কোম্পানি থেকে নাসিক এন 53 বীজ এবার দিয়েছি। দেখেন গোড়াগুলা কত লাল সুন্দর, দেখেন পেঁয়াজগুলা। আমি আপনাদের পেঁয়াজ কয়েকটা দেখেন দেখেন পেঁয়াজগুলা দেখেন কত সুন্দর। আপনাদের আমি এই পেঁয়াজগুলা আপনার ওজন করে দেখাবো। আপনার 33 শতকে এক বিঘা, এই এক বিঘাতে আপনার 160 থেকে আপনার 200 মণ পর্যন্ত কেন ফলন হবে না? আপনাদের আমি এক একটা পেঁয়াজ আপনাদের ওজন করে দেখাবো। আমি আরো উঠাচ্ছি, আপনারা দেখেন আমি 6টা পেঁয়াজ উঠাই আপনাদের ই করবো। হ্যাঁ, দাদা নিয়ে এসো, আমি ওজন করে দেখাবো। দেখেন আপনারা একটা পেঁয়াজ গড় দেখেন, আপনাদের 6টা পেঁয়াজ আমি ওজন করে দেখাবো যে কতটা ওজন হয়। আবার আমি 5টা দিয়েছি এ পর্যন্ত, 6টা।
ছয়টা পেঁয়াজে আপনার দেখেন 1 কেজি 172 গ্রাম, মানে প্রায় 1 কেজি 200 গ্রাম, মানে এক একটা পেঁয়াজের গড় ওজন 200। তাহলে এই পেঁয়াজ কেন আপনার মানে ফলন হবে না, আপনারা দেখতে পাচ্ছেন। এই পোড়া জমিতে, এটা হলো 33 শতক জমি আমার। এই জমিতে আশাবাদী আমি ফলন আশাবাদী করছি 180 থেকে 200 মন পর্যন্ত আমার ফলন হবে। আপনারা এক একটা পেঁয়াজ দেখেই দেখতে পাচ্ছেন, দেখেন। হ্যাঁ, আপনাদের আমি জমির ভেতরেও দেখাচ্ছি, দেখেন কিরকম পেঁয়াজ হয়েছে। আমি পুরো দেখা, এ দেখেন, দেখেন এক একটা পেঁয়াজ দেখেন আপনারা, পেঁয়াজগুলো দেখেন, দেখেন দেখেন কত সুন্দর এবং ঘন। আপনারা এক একটা পেঁয়াজ দেখেন, এক একটা পেঁয়াজ আপনার এইগুলো প্রত্যেকটা 200-র উপরে আপনার ওজন আছে। আপনার পুরা জমিতে প্রত্যেকটা পেঁয়াজ এরকম আপনার সাইজ। জমির ভেতর থেকে আমি একটা পেঁয়াজ দেখছি, দেখেন আপনারা এই পেঁয়াজটার অবস্থা দেখেন। এই পেঁয়াজটা আপনার 300 থেকে আপনার 350 কে মানে ওজন হবে এই পেঁয়াজটা। দেখেন এই পেঁয়াজের কালারগুলো দেখেন কত সুন্দর লাল। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় এই পেঁয়াজের বীজ দেওয়া থাকি। আপনার এই বীজ পেতে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার কোম্পানির নাম হলো হাসান সিড ট্রেডার্স। আমার ফেসবুক একটা পেজ আছে সুখসাগর লাল পেজ, এবং ইউটিউবে পেজ আছে আপনার সুখসাগর লাল পেজ। এই পেজে আপনারা যোগাযোগ করবেন সর্বদাই, আমার নাম্বার দেওয়া আছে।